Voynich Manuscript বিশ্বের সবচেয়ে রহস্যময় বই, যাকে 15তম শতাব্দীর প্রথম দিকে লেখা হয়েছে বলে মনে করা হয়। তবে নির্দিষ্ট কোনো তারিখ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। 1912 সালে একজন বই ব্যবসায়ী উইলফ্রিড Voynich এটি ক্রয় করেন। তার নামেই বইটির এই নামকরণ হয়েছে। উইলফ্রিড মারা যাওয়ার পর তার স্ত্রী বইটির মালিকানা হয়ে যান। আবার তার মৃত্যুর আগে তিনি এই বইকে তার বন্ধু এন নীলকে উপহার দেন। এন পরে এক ব্যবসায়ীর কাছে তা বিক্রি করে দেন। বইকে কেন্দ্র করে অনেক উপন্যাসও লেখা রয়েছে। তার নাম অনুসারে একে Voynich পাণ্ডুলিপির নামকরণ করা হয়। তবে যুগে যুগে এমন কিছু বস্তুর সন্ধান মিলেছে যা রহস্যের পরিধি আরও বাড়িয়েছে। এমন রহস্যময় পাণ্ডুলিপি নিয়ে কথা বলতে প্রথমে আসে ভয়নিসের নাম। আর একে এলিয়ানদের লেখা বলেও অনেকে মনে করেন। এটি কোন ভাষায় লেখা তা আজও কেউ বলতে পারেননি। এখনও পর্যন্ত এই লিপি কেউ স্পষ্ট পড়তে পারেনি। অনেক গবেষক মনে করেন এটি পৃথিবীর কোনো বই নয়, ভিনগ্রহী ভাষায় লিপিবদ্ধ হতে পারে এই বই। এরপর তা নিয়ে হয়েছে অনেক গবেষণা। সেই গবেষণা বলছে এই লিপি লেখা হয়েছে আনুমানিক 1404 থেকে 1438 সালে। চামড়া দিয়ে কাগজ তৈরি করে তাতে লেখা হয়েছিল। তবে কী ভাষায় লেখা হয়েছিল তা এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। নানা ছবি, রেখাচিত্র দিয়ে ভরা এই বইয়ে এমন কিছু গাছের ছবিও আছে তার কোনো অস্তিত্ব নেই। তবে বইটিতে খুব অল্প সংখ্যক উচ্চমানের জার্মান এবং ল্যাটিন ভাষার শব্দ পাওয়া গিয়েছে। বইটির আকার 23.5 সেন্টিমিটার লম্বা এবং 16.20 সেন্টিমিটার প্রস্থ এবং 5 সেন্টিমিটার পুরু বিশিষ্ট। এটি আংশিক ক্ষতিগ্রস্ত অবস্থায় পাওয়া গেছে। বইটির 272টি পৃষ্ঠার মধ্যে 240টি অক্ষত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। এর লেখক সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায়নি। এটি কোথায় পাওয়া গেছে তার কোনো নির্দিষ্ট কোনো তথ্য নেই। তবে গবেষকরা বলেছেন বইটি সম্ভবত ইতালির উত্তর অঞ্চলে কোথায় পাওয়া গিয়েছে। অনেকে বর্ণনা করেন যে বইটিতে ভেষজ এবং আয়ুর্বেদিক চিকিৎসাবিদ্যার নানা দিক নিয়ে বিস্তৃত আলোচনা রয়েছে। তা সত্যিই অবাক করে। এমন কিছু প্রাণী, ফুল, ফল, গাছের ছবি রয়েছে যেগুলি কেউ দেখেননি। এগুলি কি তা নিয়ে প্রশ্ন রয়েছে। এগুলি কি তো পৃথিবীতেই পাওয়া যায়নি, তাহলে সেগুলো কি তার পরিষ্কার নয়। আর সেখানেই রহস্য ঘনীভূত হয়। তবে এর কোনো সুপ্রতিষ্ঠিত ব্যাখ্যা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। বইটিতে 235টি পাতা, 38,000 শব্দ রয়েছে। তবে বেশ কয়েকটি পাতা হারিয়ে গিয়েছে। বইটি কী নিয়ে লেখা তা আজও জানা যায়নি। বেশিরভাগই ছবিতে ভরা বইটি। ধারণা করা হয় জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ও জীববিজ্ঞান সংক্রান্ত ও মহাজাগতিক ফার্মাকোলজি এবং সেই সময়ের ভেষজ গাছপালা নিয়ে লেখা। তবে স্টার শব্দটি এই বইতে 10,682 বার লেখা পাওয়া গিয়েছে।
500 বছর হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত বইটিতে কী বিষয়ে লেখা এবং কী লেখা আছে এখনও ভাষার জ্ঞান এখনও অর্জন করতে পারেনি। এর লিপি এখনও আমরা উদ্ধার করতে পারিনি। তাই এখনও পর্যন্ত বইটি এখনও রহস্যে ঘেরা রয়েছে। এই রহস্য যখনই উদ্ঘাটন হবে তখনই আমরা জানতে পারবো এই বইটিতে কী লেখা আছে। এরকম ইনফরমেশনমূলক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং বেল আইকন ঘন্টায় ক্লিক রেখে দেবেন। এরকম ইনফরমেশনমূলক ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং বেল আইকন ঘন্টায় ক্লিক করে রেখে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।